আমি তো আমার মালিকের পাগল, আমার ক্ষমতার দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, আমার মালিকের পাইলেই তো আমি বাদশাহ। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? আল্লাহ পাকের আশেক বান্দারা আল্লাহর মোহাব্বতের গান গায় আর আল্লাহকে তালাশ করে। এরে নবীর উম্মতের দল, আল্লাহকে না পাইয়া খুঁজে এমন কোন আল্লাহর ওলি আছে কিনা বলো, যে আল্লাহর প্রিয় বান্দার কাছে বসলে একটু আল্লাহর মোহাব্বতের আওয়াজ পাওয়া যায়। তখন ওই আল্লাহর বান্দারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের মজলিসে দৌড়ায়। ও এলাকার মুসলমান, ওরে যুবক, কয়দিন আর দুনিয়ায় বাঁচবি? ওই বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ক্ষমতার মসনদে মজা না পাইয়া আমার মালিকের বন্ধু বানাইয়া পাগল পারা হয়ে গেল। কারণ ওই মালিকের যদি বন্ধু না বানাইয়া কবরে যাও, ওই কবর হবে জাহান্নামের আগুনের গর্ত।
ওই কবরে গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় নাই। ওই কবরে আল্লাহ অর্ডার করবে, ও কবরের মাটি, গুনাহগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না। আল্লাহর এমন একটা কিতাব সারা দুনিয়াতে খুঁজো। আমার বাংলাদেশে বাংলা শিখার জন্য একটা বই পড়েছিলাম, আদর্শ লিপি সরু সারে এক ক খ পড়ছিনি, পৃষ্ঠার সিরিয়াল কত? দশ। দশ পৃষ্ঠার একটা আদর্শ লিপি আমরা পড়েছি বাংলা শিখার জন্য, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। অপণ্ডিত মুসলমানেরা যারা কোরআনকে মোহাব্বত করতে ভাল লাগে না, কোরআনওয়ালাদেরকে বাঁকা নজরে তাকাইলে মজা পাও। ও নবীর উম্মত বলো, সারা বাংলাদেশ কই যাও, আদর্শ লিপির একজন হাফেজ পাওয়া যাবে নি? জোরে বলেন। শুধু কি তাই, জমিনের মধ্যে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, জিন্দাবেস্তা, এরপরে হিন্দুদের কিতাব, খ্রিস্টানদের কিতাব, বাইবেল তালাশ করো, দুনিয়া খুঁজো, একজন বাইবেলের হাফেজ নাই, একজন তাওরাতের হাফেজ নাই, একজন জাবুরের হাফেজ নাই, আদর্শ লিপির হাফেজ নাই। অথচ ঘরে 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 তালাশ করো, আট বছরের সন্তান মাদ্রাসায় যাইয়া ছয় মাসে কোরআন হেফজ করেছি। এটা কি মনে করলা? হ্যাঁ, আদর্শ লিপি মুখস্থর হাফেজ নাই, আর একটা আট বছরের সন্তান ছয় মাসে কোরআন হেফজ করে ফেলছে। আর সেই কোরআনের হাফেজদের বিরুদ্ধে লাগলে আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, এটা আমার এমন কিতাব, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, গ্রহণ করো। যদি কোরআনে একটা ভুল আজও বের করে দাও, আমি এখন দাড়ি কেটে নাচ গানে নেমে যাব, আর আল্লাহর কথা বলবো না। আল্লাহর এই চ্যালেঞ্জ দুনিয়ার কেউ গ্রহণ করতে পারে নাই। আমার নবীর যুগে বড় বড় কবিরা পর্যন্ত ব্রেক হয়ে গেল। আল্লাহর কোরআন অক্ষত অবস্থায় আছে, এটা সিন্ধুকেও বান্ধা রাখে নাই, কেউ তালা মারে নাই। লাইব্রেরিতে যাও, হিন্দু ভাই যদি বলে কোরআনটা একটু চাই দেখবো, আমরা মোহাব্বতের সাথে বলবো ভালো করে দেখো, কারণ কোরআন এমন একটা কিতাব যেদিকে তাকাইলেই অ্যাকশন শুরু হয়, যেই কোরআনটা ধরলেই অ্যাকশন শুরু হয়, যেই কোরআনের আওয়াজটা শুনলেও মানুষের অন্তরে মোহাব্বত তৈরি হয়। ই কালাম জিব্বানার আমার মালিকের ডাকো আর বলো, হে দয়ার মালিক, গুনাহগার হইয়া তোমার বেহেশতের বাগানে হাজির হয়ে গেলাম, আজ থেকে আর জাহান্নামের কাছে যাব না, গুনাহ করব না। আল্লাহ ঘোষণা দিয়া দেয়, ফেরেশতারা লিখে নাও, আমার বান্দারা তওবা করা মাত্র আমি সবার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। ও আল্লাহ, কুদরতের নজর দিয়া এই ময়দানকে কবুল করে নেন, গুনাহগুলো মাফ করে দেন, আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন।